কোরআনের আলোকিত বোঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বোঝ দাও। হে অসীম হে রহিম হে দয়াময়, হে অসীম হে করিম করুণাময়, কোরআনের আলোকিত বোঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকিত বোঝ দাও। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। এমনি সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী ছিল যার নাম হলো হযরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আন। নাম কি? ইসলামের মধ্যে প্রথম যে কারি সাহেব ছিলেন, তাফসীর জালালাইন শরীফের মধ্যে এসেছে যে ওই কারি সাহেবের নাম হলো হযরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আন। সুবহানাল্লাহ বলবেন না? নবী আমার ডেকে বলে, আরে কাব, কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করো না। হযরত কাব এই কথা শুনিয়া ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আর নবীজি, আমি কেমনে আপনার সামনে কোরআন তেলাওয়াত করব? অথচ এই কোরআন আল্লাহ তাআলা আপনি নবীজির উপরে আমার মাওলা নাজিল করেছে। সুবহানাল্লাহ। নবীজি গো, পয়গম্বর, আপনার সামনে কেমনে তিলাওয়াত করব? অনেক সময় দেখেন উস্তাদে ছাত্ররা জিজ্ঞেস সূরা ফাতিহা বারণি বাড়ি পর, এ সূরা ফাতিহা হয়তো নয় তিন চারটা ফেস লাগাই লাইছে ডরে, কারণ উস্তাদের সামনে সব ছাত্ররা পড়তে পারে না, ভয় লাগে দুই চারটা অক্ষর ভুল হয়ে যায়। এ মুসলমান, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কয়, নবী গো, আপনার উপরে মহান আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কোরআন আমি আপনার সামনে কেমনে তিলাওয়াত করব? রাসূল বললেন, কাব রে, আমি বলি নাই, আমার আল্লাহ বলেছে তুমি যেন কোরআন থেকে তিলাওয়াত করো।
এ মুসলমান, কাব বিন মালিক কয়, নবী গো, আমার আল্লাহ তাআলা বলছে আমি কোরআন তেলাওয়াত করার জন্য। এ নবী, আমার আল্লাহ তাআলা আমার নাম কইছে নি? রহমতের নবী কয়, ক্বালা নাআম ইয়া কাব, হে কাব, আল্লাহ তাআলা তোমার নাম সহকারে বলেছে আমি যেন তোমার জবান থেকে যেন কোরআন তেলাওয়াত শুনি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আজকে কয়জন সমাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে এবং শোনে? আগেকার দিনের মহিলাদেরকে আমরা দেখতাম, জন্ম হওয়ার পরে, বুঝ হওয়ার পরে দেখতাম সকাল সন্ধ্যায় ওই নারীরা, ওই বৃদ্ধ বাবারা, বৃদ্ধ দাদারা দেখতাম, বৃদ্ধ দাদিদেরকে দেখতাম সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করতো। আর এখন মডেলিংয়ের যুগ, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করে না, অথচ টিকটক ভিডিও নিয়ে রাত এবং দিন পার করায়া দেয়, নামাজের খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই। এই জন্য আল্লাহর পক্ষ থেকে রহমতের আসারও খবর নাই, ঠিক কিনা? কোরআন পড়তে পারলে না, কোরআন তেলাওয়াত করতো, কোরআন পড়তে পারে না। এখানে আলেম ওলামারা আছে। এ মুসলমান, আলেম ওলামারা ছাড়া সাধারণ জনগণ শতকরা 95 থেকে 98% মানুষ শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, শুদ্ধ করে পারে না। অনেকেই পড়তে পারে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, এইভাবে পড়ে। আগের দিনের পড়া আলিফ বে তে সে, ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, তিলাওয়াত করেন ভালো, শুদ্ধ করে পড়া লাগবে। মুসলমান রে, পড়তেই তো জানে না, পড়বো কেমনে? শুদ্ধ করে পড়তে হলে সন্তানদেরকে মক্তবে পাঠাইতে হবে, শুদ্ধ করে কোরআন হাদিস শিখতে হলে মাদ্রাসায় পাঠানো লাগবে। কিন্তু মাদ্রাসায় পড়ালে টাকা খরচ হয়, স্কুলে পড়ালে বুঝি খরচ হয় না? কথা কয় না কা? কিন্তু মুসলমান, আপনার সন্তানকে স্কুল কলেজে পড়ান বাধা নাই, কিন্তু আগে দ্বীনি আলেম শিখাইতে হবে। দ্বীনি আলেম যদি না শিখান, কিয়ামতের ময়দানে আপনার সন্তান আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। এই মুসলমান ইমানদাররা, আগেকার দিনের মানুষের নিয়ত কি ছিল? আমার ছেলে মেয়েদের আয়া বিএ পাস করাইতাম না, আগে মক্তবে পাঠামো, কোরআন শিখামো। কয় কেন? কয় কোরআন শিখাইলে আমার ছেলে মেয়ে যদি কোরআন শিখে, আমার সন্তান যদি কোরআন শিখে, যদি আমার জানাজার নামাজের ইমামতি করে রে, এইটার উসিলাই তো আল্লাহর কাছে মাপ পাবো, ঠিক কিনা কন?
আমার বাবাই যখন আমার মাদ্রাসায় দিল, আব্বার বন্ধু জিগায়, তোমার ছেলের মাদ্রাসায় দিলে লাভ কি? আমার আব্বা কয়, লাভ হইল দুনিয়া তো লাভ, আখেরাত তো লাভ। আমার সন্তান যদি আমার জানাজা দেয়, এটার উসিলাই তো আল্লাহ কবর আযাব আমার আল্লাহ মাফ করে দিবে। এটার উসিলাই কিয়ামতের ময়দানে আলেমের পিতা মাতার মাথায় আমার আল্লাহ তাআলা নূরের টুপি পরায়া দেবে। আগেরকার দিনের মানুষের মন ছিল বালা, কিন্তু আগের দিনের মানুষগুলি চলে গেল দুনিয়া থেকে। তারা সবসময় একটা গজল গাইতো, বিভিন্ন মাহফিলে, উডানের মাহফিলে কইতো, কইতো কি, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আমিন কও, আরো জোরে কর আমিন। এ মুসলমান বাবারা ভাইরা, ভালো করে কান লাগান। কাব বিন মালিক ইসলামের প্রথম কারি, প্রধান কারি রে। কোরআন তেলাওয়াত করার জন্য সরাসরি আমার নবীর কাছে কাব বিন মালিকের নামটা বলছেন কে? এ মুসলমান, আমার কথা হলো, আলেমদের কথা হলো, ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়ান বাধা নাই, আগে মাদ্রাসায় পড়ান, আগে দ্বীনি আলেম শিখান। যেই সন্তানের মধ্যে দ্বীনি আলেমের শিক্ষা থাকবে রে, রক্ত বিক্রি করে খাবে, কিন্তু বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিবা না, দিবা না, ঠিক কিনা? ঢাকায় বৃদ্ধাশ্রম আছে, আমি গেলাম। মুসলমান রে, বৃদ্ধাশ্রমে গিয়ে কোনো আলেমের মা বাপকে আমি বৃদ্ধাশ্রমে পাই নাই, কোন ইমাম খতিবের মা বাপকে বৃদ্ধাশ্রমে আমি পাই নাই, কোন মাদ্রাসার ছাত্রের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাই নাই। বৃদ্ধাশ্রমে যাদেরকে আমি নিজের চোখে দেখেছি, আহারে হাই সোসাইটির ফ্যামিলির লোক। হ্যাঁ মুসলমান ইমামদারেরা গিয়া দেখেন বাপ রিটায়ার্ড হয়ে গেছে গা, বাপ মারা গেল, সন্তান আসেও না। সন্তান কই কই, একটা ইটালি, একটা আমেরিকা, একটা লন্ডন। আহারে মুসলমান, বাবার ক্ষেত্রে সন্তানরা দায়িত্ব নিতে চায় না। আমার বাপ মাও আছে, এক সন্তানের উপরে সব দায়িত্ব দিয়া দেয়, বাকি সন্তানদেরকে দিতে চায় না, কষ্ট হবে। না না, বাপ মার দায়িত্ব সবাই নেওয়া লাগবে, কারণ মার পেটে সবাই 10 মাস 10 দিন ছিল কিংবা 9 মাস 10 দিন ছিল। 10 মাস হোক 9 মাস হোক, মা তো আর 5 মাস নিছে না কোনো সন্তানরে 5 মাস, যে বড় পুত্র 10 মাস নিছে, ছোট পুত্রে 5 মাস নিছে, না না, সমানভাবে মায়ের গর্ভে রাখছে। এই জন্য দুনিয়াতে আসলে ছেলে মেয়ে কম ইনকাম করুক আর বেশি ইনকাম করুক, সবাই সমানভাবে দায়িত্ব নেওয়া লাগবে, ঠিক কিনা? দুনিয়ায় থাকতে ওনারে মা বাপও কি করছে, মাদ্রাসায় ভালো করে না পড়াইয়া, মক্তবে না পড়াইয়া ওই স্কুল কলেজে কিন্ডার গার্ডেনে পড়াইছে। হে তো দুনিয়া শিখছে, তো দুনিয়া শিখতে শিখতে হে দুনিয়া পাইছে, মা বাপ ভুল্লা গেছে গা। এই জন্য মা বাপরে টাকা দিয়া বেতন দিয়া দিয়া বৃদ্ধাশ্রমে রাখছে, কিন্তু বাড়ির মধ্যে রাখে নাই। এমন নজির আছে না নাই? আর পরশুদিন একটা বিয়া দেখলাম, বাবা মারা গেল।